ওম নমঃ শিবায়। মহাদেব, মহাকাল, আদিযোগী। শিব ঠাকুরের নাম উচ্চারণ করলেই মন শান্ত হয়। কিন্তু দাদা, জানেন কি, আমাদের প্রিয় মহাদেবের অনেক অজানা রহস্য আছে যা সবাই জানে না। আজ আমরা জানব সেই গোপন কথা। প্রথম রহস্য, শিব আসলে দেবতা নন, তিনি ছিলেন আদিযোগী, প্রথম মানুষ যিনি যোগ শিক্ষা দিয়েছিলেন। হিমালয়ের চূড়ায় ছয়জন শিষ্যকে তিনি যোগের সত্য শিখিয়েছিলেন। আজও যোগের মূল উৎস মহাদেব। দ্বিতীয় রহস্য, শিবের ভস্ম। তিনি সর্বদা শরীরে ভস্ম মাখেন, কারণ তিনি আমাদের শেখান দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অমর। সব কিছু শেষে শুধু ছাই। তৃতীয় রহস্য, শিবের তৃতীয় চক্ষু। অনেকে ভাবেন আগুন বা ধ্বংস, কিন্তু আসলে তৃতীয় চক্ষু মানে আসল সত্য দেখা। যেখানে মায়া শেষ হয়, সেখানে সত্য প্রকাশিত হয়। চতুর্থ রহস্য, শিব কেন শ্মশানে থাকেন? কারণ শ্মশান শেখায় জীবনের চরম সত্য। এখানে টাকা, অহংকার, গর্ব, রূপ সব মুছে যায়। শিব আমাদের মনে করিয়ে দেন, শেষে সবাই সমান, শেষ সব কিছুই ছাই। পঞ্চম রহস্য, শিব আর শক্তি। শক্তি ছাড়া শিব মানে সব। তাই তিনি পার্বতী দেবীর সঙ্গে অর্ধনারীশ্বর রূপে বিরাজ করেন। নারী পুরুষ মিলে সৃষ্টি। এই হলো মহাবিশ্বের আসল নিয়ম। ষষ্ঠ রহস্য, শিবের ভয়ঙ্কর রূপ ভৈরব, যেখানে সব অশুভ ধ্বংস হয়। যে ভক্ত সত্য ভক্তি করে, তার জীবনের ভয় চিরতরে মুছে যায়। সপ্তম রহস্য, শিব শুধু হিন্দু ধর্মের নন, তিনি বৌদ্ধ, জৈন, এমনকি উপজাতিদের মধ্যেও পূজিত। কারণ শিব মানেই প্রকৃতি, মহাবিশ্ব, চিরন্তর শক্তি। শিব শুধু ধ্বংস নন, তিনি ধ্বংসের মধ্যে দিয়ে সৃষ্টি। শিব মানেই সত্য, শান্তি আর শক্তি। ওম নমঃ শিবায়।